মাত্র কয়েকদিন পরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারের নির্বাচন নিয়ে সাধারণ ভোটার এবং প্রার্থী সহ দেশি বিদেশি অনেকের আগ্রহ রয়েছে। এর কারণ অবশ্য অনেকেরই জানা। গত কয়েকটি নির্বাচন অর্থাৎ চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের নির্বাচন স্বাভাবিকভাবে অনুষ্ঠিত হয়নি। এই নির্বাচনগুলোতে সরকারে যারা ছিলেন তারা প্রভাব বিস্তার করেছে এবং ভোটারদের মতামত উপেক্ষিত থেকেছে। ভোটাররা স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারেনি। কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু একটি অন্তর্বর্তী সরকার রয়েছে এবং গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই সরকারটি গঠিত হয়েছে, তাই অনেকে আশা করছেন এবার ভোট গ্রহণ অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে। এই ভোটে সাধারণ ভোটারদের মতামত প্রতিফলিত হবে। এবারের নির্বাচনে নির্বাচন কমিশনের হিসাব মতে প্রায় বারো কোটি ভোটার, এর মধ্যে চার কোটি তরুণ ভোটার যারা এবার প্রথমবারের মতো ভোট দিচ্ছেন, আর অর্ধেক ভোটার রয়েছেন নারী। এই ভোটারের পাশাপাশি আরেক শ্রেণীর ভোটার এবার নির্বাচনকে নিয়ন্ত্রণ করবে বলে বিশ্লেষকরা মনে করছেন। সেটি হচ্ছে পতিত আওয়ামী লীগের ভোটার, যারা ক্ষমতা থেকে বিদায় নিয়েছে কিন্তু তাদের বিপুল শ্রেণীর সমর্থক গোষ্ঠী এখন দেশে রয়েছে। এই ভোটাররা কাকে ভোট দেবে? এবারেই এই তিন শ্রেণীর ভোটার নিয়ে নানা আলোচনা হচ্ছে। কাদের বাক্সে পড়বে এই ভোটারদের ভোট? প্রথম তরুণদের ভোট, দ্বিতীয় নারীদের ভোট এবং আওয়ামী লীগ সমর্থকদের ভোট। বিশ্লেষকরা বলছেন এবার যারা প্রথম ভোট দিচ্ছেন তরুণরা, তারা চার কোটি, অর্থাৎ তিন ভাগের এক ভাগ তরুণ ভোটার। এই ভোট এবার অনেকটাই নির্বাচনের ফলাফলকে নিয়ন্ত্রণ করবে। প্রথমত এই তরুণরা আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমল দেখেছে বা শেষ অংশ দেখেছে, অতএব তারা একটা তুলনামূলক বিশ্লেষণ করবে। দ্বিতীয়ত, তারা জামাত ইসলামের অতীত ইতিহাস জানে না। তারা মুক্তিযুদ্ধে জামাত ইসলামের কি ভূমিকা ছিল এ ব্যাপারেও তাদের স্বচ্ছ কোনো ধারণা নেই। এই তরুণ ভোটাররা বিএনপিতেও আছেন, আবার জামাত ইসলামের মধ্যেও আছেন। অতএব এবারে তরুণ ভোটাররা কাকে ভোট দিবেন সেটা অনেকটাই চিন্তায় ফেলে দিয়েছে দুই দলের প্রার্থীদেরকে। এবার আসুন নারী ভোটারদের নিয়ে আলোচনা করি। জামাত ইসলামের মধ্যে নারী নেতৃত্ব নিয়ে অনেকদিন ধরেই একটা বিতর্ক ছিল। তারা নারী নেতৃত্বকে অনেকটা মেনে নিতে চান না বা গ্রহণযোগ্য মনে করেন না। সম্প্রতি আল জাজিরার সাথে এক সাক্ষাৎকারে শফিকুর রহমান কিন্তু বলেছেন যে তার দলের প্রধান কখনো নারী হতে পারবে না, এবং পাশাপাশি নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনা সহ নারীদেরকে নিয়ে একটি বিতর্কিত ইস্যু ছড়িয়ে পড়ায় জামাতের ভোট বাক্সে নারীদের ভোট কম পড়ার একটা পরিবেশ তৈরি হয়েছে বলে অনেকে মনে করেন। কিন্তু আবার গ্রামের চিত্র দেখুন বা একটু মফস্বল শহরের চিত্র দেখুন বা শহরের চিত্র দেখুন, জামাতের কিন্তু অনেক নারী ভোটার, অনেক নারী কর্মী মিছিল করছে, দাঁড়িপাল্লার পক্ষে কাজ করছে। অর্থাৎ এখানেও কিন্তু অনেকটা হিসাব নিকাশের বিষয় আছে। অন্যদিকে বিএনপি একটু নারীদের ব্যাপারে সহনশীল বা মধ্যপন্থা অবলম্বন করলেও বিএনপি কিন্তু এবারও নারীদের খুব একটা প্রার্থী করেনি, মাত্র তিন শতাংশ নারী প্রার্থী তারা দিয়েছে। এখানেও নারীরা চিন্তা করবেন ভোট কাকে দেবেন। আবার নারী ভোটাররা কেন্দ্রে যাবেন কি যাবেন না সেটাও নির্ভর করছে এক ধরনের নিরাপত্তার উপরে। নারীরা যদি আশ্বস্ত হন যে তারা নিরাপদে ভোট দিতে পারবেন, তাহলেই কেবল তারা ভোট দিতে যেতে পারেন। এখানেও একটি বিষয় জড়িত রয়েছে, কারণ বারোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে এখনো অনেক সংশয় আশঙ্কা রয়েছে। এবার আসি আওয়ামী সমর্থক ভোটারদের নিয়ে, তারা আসলে কাকে ভোট দেবেন? জামাত তাদের চিরশত্রু, আর এলাকা ভিত্তিক বিএনপির সাথেও আওয়ামী লীগের অনেক ভোটারের সুসম্পর্ক নেই। তাহলে নৌকা মার্কা যেহেতু ব্যালটে এবার নেই, তাহলে তাদের ভোটটি কোথায় যাবে? শুরু থেকে জামাত ইসলাম আওয়ামী লীগের প্রতি একটা সহমর্মিতা দেখিয়েছে। পাঁচই আগস্টের কয়েকদিন বাদেই জামাতের আমির বলেছেন, আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। অন্যদিকে বিএনপির অনেক নেতা বা প্রার্থীরাও আওয়ামী লীগের এসব সমর্থকদের নিশ্চয়তা দিচ্ছেন যে তাদের জানমালের নিরাপত্তা তারা দেবেন বা নির্বাচিত হতে পারলে তাদেরকে সহযোগিতা করবেন। দুপক্ষই এখন আওয়ামী লীগের এই ভোট ব্যাংক নিয়ে টানাটানি করছে। সঠিকভাবে মতামত প্রকাশের সুযোগ যদি মানুষ পায়, ভোটাররা যদি ভোট দিতে পারে, তাহলে এই তিন শ্রেণীর ভোটাররা ভোটের ফলাফলকে এবার নিয়ন্ত্রণ করবে। অনেকেই মনে করেন এরাই এবার আগামীর সরকার গঠনে ভূমিকা রাখবে। তরুণ ভোটার, নারী ভোটার এবং আওয়ামী লীগের ভোট ব্যাংক। এখন অপেক্ষার পালা বারোই ফেব্রুয়ারি আসলে কি ঘটতে যাচ্ছে।